Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel. This is Bhabna from Food Story by Sakib and Vabna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের মোস্ট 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 পপুলার একটা রেস্টুরেন্টের পিৎজা। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে এই রেস্টুরেন্টের পিৎজা মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলছি পিৎজা বার্গের পিৎজা নিয়ে। আজকে আমি আপনাদের সাথে পিৎজা বার্গের মোস্ট ডিমান্ডিং একটা পিৎজার রিভিউ করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব, এটার আউটকামটা কেমন ছিল এবং আমি যখন এটা বাসা থেকে অর্ডার করেছি আমি কিভাবে অর্ডার করেছি সেই সকল ডিটেলসই থাকছে আজকের ভিডিওতে। সবার প্রথমে আমি আমার ফোন থেকে ফুড পান্ডা যে অ্যাপটা আছে সেটা ইনস্টল করেছি। আমরা সকলেই জানি ফুড পান্ডায় ফুড ডেলিভারি হয়, বিভিন্ন গ্রোসারিজ ডেলিভারি হয়। আমার এই অ্যাপটা আগে ছিল, কিন্তু যেহেতু আমি এখন কুমিল্লার বাইরে থাকি সো আমি অ্যাপটা আসলে আনইনস্টল করে ফেলেছিলাম, কারণ আমার এখানে অ্যাভেলেবেল ছিল না। অ্যান্ড এইবার আমি কুমিল্লা যেয়ে আবার ফুড পান্ডা অ্যাপটা ইনস্টল করি এবং ফুড পান্ডা অ্যাপের মাধ্যমেই আজকে আমরা pizza burg থেকে পিৎজা অর্ডার করব। And as you can see, আমি সার্চ বারে যে pizza burg লিখেছি যখন, তখন হচ্ছে অটোমেটিক্যালি আমাকে ওরা সাজেস্ট করছিল। সো আমি পিৎজা বার্গের ওখানে ক্লিক করে হচ্ছে এখন ওদের যে পিৎজার মেনুটা রয়েছে সেগুলো একটুখানি দেখছি। ওদের মেইন রেস্টুরেন্টের যে মেনু কার্ডটা আছে তার মধ্যে যে সকল পিৎজা, যে সকল আইটেম, তারপর আবার বিভিন্ন ধরনের সেট মেনু রয়েছে, fried rice, fried chicken, chicken wings, so সব কিছুই আপনারা কিন্তু এই ফুড পান্ডা অ্যাপের মাধ্যমে চাইলে অর্ডার করতে পারেন। যখন এগুলো অ্যাভেলেবেল থাকে তখন কিন্তু ফুড পান্ডাতেও সেগুলো অ্যাভেলেবেল দেখায়। সো আমি এখানে হচ্ছে আমার পিৎজাটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। আমি আজকে সিলেক্ট করেছি barbecue meat machine pizza. And এখন আমি এখানে সিলেক্ট করব যে আমি আসলে কত ইঞ্চি পিৎজাটা নিব, small, medium, large, extra large, এরকম করে হচ্ছে যে তাদের রিকোয়ারমেন্টস থাকে। সো আপনি হচ্ছে তাদের এখান থেকে যে কোনো একটা পিক করতে পারবেন, আপনার প্রেফারেন্স অনুযায়ী আপনি পিৎজার সাইজটা আসলে পিক করে নেবেন। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অপশন এখানে পাবেন যে আপনারা আরেকটু বেশি চিজ চাচ্ছেন কিনা, আরেকটু বেশি মিট চাচ্ছেন কিনা, মোর নাগা, এই ধরনের বিভিন্ন অপশন কিন্তু এখানে হচ্ছে আপনারা যখন অর্ডার করবেন তখন থাকবে। সো আপনারা যদি এক্সট্রা এই জিনিসগুলো চান সেক্ষেত্রে এই জিনিসগুলো হচ্ছে আপনারা চাইলে ক্লিক করে আপনার পিৎজাতে অ্যাড করতে পারবেন। অ্যান্ড আমি কিন্তু আমার পিৎজাটা আসলে অর্ডার করে ফেলেছি। অ্যান্ড এখানে পেমেন্ট মেথড হচ্ছে আপনারা চাইলে বিকাশের মাধ্যমে কিংবা অন্য কোনো সিস্টেমেও হচ্ছে আপনারা এখানে পে করতে পারেন। আর আমি এখানে ক্যাশ অন ডেলিভারি সবসময় প্রেফার করি, সো আমি ক্যাশ অন ডেলিভারি দিয়েই হচ্ছে আমার পিৎজাটা অর্ডার করেছিলাম। আমার পিৎজাটা কিন্তু চলে এসেছে। পিৎজা বার্গের পিৎজা ডেলিভারি করার যে প্যাকেজিংটা সেটা আমি আপনাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করে দিচ্ছি। সো আপনারা নিশ্চয়ই নিজেরাও দেখে বুঝতে পারবেন যে পিৎজা বার্গের যে ডেলিভারিটা এবং ওদের যে প্যাকেজিংটা সেটা আসলেই খুব ভালো।
আমি কিন্তু এখন pizza burg যে পিৎজাটা সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এর আগে হচ্ছে ওদের এখানে কিন্তু আপনারা যদি কোনো কমপ্লেইন থাকে বা কোনো সমস্যায় আপনারা ফেস করেন, তাহলে চাইলে আপনারা এখানে কল করে ওদেরকে ডিরেক্টলি জানাতে পারেন। ওদের যে প্যাকেজিংটা সেটা কিন্তু আমার কাছে খুব প্রিমিয়াম কোয়ালিটির লেগেছে। এই যে প্যাকেজিংয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু আসলেই খুব ভালো ছিল। সো আমার প্যাকেজিং নিয়ে আসলে কোনো প্রকার কোনো কমপ্লেইন ওদের জন্য নেই। অ্যান্ড now আমি আনবক্সিং করছি আমার পিৎজা। মাশাল্লাহ, মিট মেশিন পিৎজা ছিল আমার এটা। সো এটা দেখতে এতটাই লোভনীয় লাগছিল, এতটাই সুন্দর লাগছিল। আপনারা কিন্তু নিজেরাও আসলে এটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং কতটা ভালো লাগছে এটা দেখতে। দেখতে তো অনেক লোভনীয় লাগছে, খেতে আসলে কেমন ছিল। অ্যান্ড সবার প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আমি যে পিৎজাটা অর্ডার করেছিলাম সেটা মিডিয়াম ছিল। আমার মনে হয় এটা 9 ইঞ্চির কাছাকাছি একটা পিৎজা হবে। আমি এক্স্যাক্টলি আসলে এটা বলতে পারছি না, কিন্তু আমি হচ্ছে মিডিয়াম পিৎজাটা হচ্ছে এখানে অর্ডার করেছিলাম, যেটা ছিল 455 টাকা মোস্ট প্রবাবলি। অ্যান্ড এই পিৎজাটা দেখতে খুবই সুন্দর লাগছিল এবং সাথে ওরা সার্ভ করেছিল ওদের যে বিখ্যাত হোয়াইট সস যেটা। এই পিৎজাটায় টোটাল 8টা স্লাইসেস ছিল। সো আপনারা যদি 4-5 জন হন তখন ইজিলি হচ্ছে আপনারা এই পিৎজাটা চাইলে খেতে পারবেন। অ্যান্ড আমি আপনাদেরকে পিৎজাটা কিন্তু আসলে কাছ থেকেও দেখাচ্ছি এটা এক্স্যাক্টলি আসলে কীরকম। আমি প্রথমেই বলেছিলাম আমার পিৎজাটার নাম ছিল barbecue meat machine pizza. So এখানে মিট থাকবে, এটাই হচ্ছে স্বাভাবিক। অ্যান্ড এখানে যে মিটটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু জুলিয়ান কাটে তারপর করে ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিৎজার যে ক্রাস্টটা আছে সেটা কিন্তু অনেক থিন। অ্যান্ড এটা কিন্তু আমরা আসলে পার্সোনালি নিজেরাই হচ্ছে এটা করেছিলাম, আমরা থিনই হচ্ছে সিলেক্ট করেছিলাম। আপনারা যদি চান সেক্ষেত্রে একটুখানি মোটা বা মিডিয়াম যেটা সেটাও আপনারা চাইলে হচ্ছে একটুখানি সিলেক্ট করে নিতে পারেন। আমার কাছে পার্সোনালি মনে হয় পিৎজার যে ক্রাস্টটা সেটা যখন একটু থিন হয় সেটাই খেতে খুব ভালো লাগে। অ্যান্ড এই পিৎজাটার মধ্যে মিট জুলিয়ান কাটে করা আছে, সাথে রয়েছে পেঁয়াজ কুচি, তারপর রয়েছে ক্যাপসিকাম, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মশলাপাতি, যেটার আসলে আমি এক্স্যাক্টলি বলতে তো পারবো না, কিন্তু খেতে খুব মজা ছিল। এছাড়া এখানে কিন্তু ভালো অ্যামাউন্টের চিজও ছিল। আপনারা যদি চিজ আর একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অর্ডার করার সময় চিজটা কিন্তু চাইলে আরেকটু বাড়িয়ে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমি আপনাদেরকে একটুখানি ভেঙে দেখাচ্ছি। টোটালি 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 অ্যামেজিং ছিল। কোনো শক্ত ছিল না, খুব বেশি নরমও ছিল না। পিৎজাটা খুবই সফট লেগেছে আমার কাছে, অনেক বেশি নরমও না, আবার খুব বেশি ড্রাইও হয়ে যায়নি। পিৎজাটা খেতে আসলেই খুব ভালো ছিল এবং খুবই মজা ছিল।
আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। আমি কিন্তু পিৎজাটা আপনাদেরকে একটুখানি ভেঙেও দেখাচ্ছি, সো আপনাদের যাতে সুবিধা হয়, আপনারা আসলে বুঝতে পারেন, সেই জন্যই হচ্ছে আমার এই প্রচেষ্টা। পিৎজা বার্গের পিৎজা আসলেই একটা ব্র্যান্ড, এটা নিয়ে তেমন বলার কিছু নেই, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে অর্ডারের জিনিসপত্র একটুখানি খারাপ পড়ে। সো আজকে আমার আসলে pizza burg নিয়ে কোনো কমপ্লেনই নেই, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আসলে টোটালি স্যাটিসফাইড ওদের সার্ভিসে এবং ফুড পান্ডায় যেহেতু আমি আজকে অর্ডার করেছিলাম, আমি কিন্তু ডিসকাউন্টও পেয়েছি। আপনারা চাইলে হচ্ছে ফুড পান্ডা অ্যাপটা ইনস্টল করে দেখে নিতে পারেন। অ্যান্ড এই তো আমি কিন্তু আমার পিৎজাটা হোয়াইট সস দিয়ে খুব মজা করে খেয়েছি। অ্যান্ড আপনারাও চাইলে একটুখানি পিৎজা বার্গে যেয়ে ঘুরে আসতে পারেন, আর না হয় আমার মতো বাসায় থেকে অর্ডার করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।